আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন যেই গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের ৯ নাম্বার ট্যাগের একটি গরু, একটি লাল হাসা জাতের গরু। তো এই গরুটি এখন আপনাদের বের করে দেখাবো। ওর নাম চকলেট। তো চকলেটকে এখন আমরা বের করে দেখাবো আপনাদের, এবং ও দেখতে কেমন এবং ওর ওয়েট কতটুকু সেটা ইনশাল্লাহ আজকে জানানোর চেষ্টা করব। তো সবাই আমাদের সাথেই থাকুন। মাশাআল্লাহ, আমাদের ৯ নাম্বার ট্যাগের একটি গরু, লাল হাসা, খুব সুন্দর একটি গরু, চকলেট। যদি এই গরুটি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। ওর ওয়েট হয়েছে ৪১৮ কেজি। এই গরুটি কারো পছন্দ হয়ে থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।